বাড়ি থেকে আসার পরে একবেলা রান্না বান্না করা হইতেছে আর তিন বেলা খাওয়া দাওয়া করা হইতেছে। তো যেহেতু আর কি রান্না বান্না করবো তার আগে হচ্ছে বাজার আর কি শেষ হয়ে গেছে, তো বাজার হচ্ছে করে নিয়ে আসলাম আমার হাজব্যান্ডের সাথে। সে তো দেখা যাইতেছে যাওয়ার আগে হচ্ছে আমাকে বাজার করে দিয়ে তারপর হচ্ছে গেটের সামনে নামাই দিয়ে তার কর্মস্থানে হচ্ছে চলে যায় সে। আর এই তো হচ্ছে বাজার সদাই নিয়ে আর কি রুমে আমি ঢুকে পড়লাম। আর আজকে কিন্তু হচ্ছে ভিডিওটা আমার ছেলে আর কি আমাকে করে দিতেছে। আর এখানে কিন্তু বড় একটা হচ্ছে ফুলকপি কেনা হয়েছে আর পাকা টসটসে হচ্ছে টমেটো কেনা হয়েছে। আর হচ্ছে এখানে কিন্তু টক মিষ্টি হচ্ছে বড়ই কেনা হয়েছে। আর এই বড়ইটা খেতে কিন্তু অনেক মজা লাগে। সাথে কিন্তু হচ্ছে বড় বড় সাইজের হচ্ছে আর কি আলু কেনা হয়েছে অনেকগুলি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Ratul and mom page থেকে তো আজকেও নতুন একটা হচ্ছে ভিডিও নিয়ে আসলাম, তো ফুল ভিডিওটার সঙ্গেই থাকবেন। আর এই তো এখানে হচ্ছে বাজার সদাইগুলো হচ্ছে গুছিয়ে আর কি নিলাম সব কিছু। আর এখানে কিন্তু হচ্ছে মাছও আর কি কেনা হয়েছে বড় বড় হচ্ছে সাইজের দুইটা। আর মাছও শেষের দিকে প্রায়, তো বাড়ি থেকে হচ্ছে কয়েকটা আর কি ট্যাংরা মাছ আনা হয়েছিল, সেই ট্যাংরা মাছ আর কি আছে। তাছাড়া দেখা যাইতেছে মাছ নাই বললে হচ্ছে চলে। তো ছোট মাছ হচ্ছে তো আর আনলাম না, যেহেতু আর কি ট্যাংরা মাছ হচ্ছে আর কি বাসায় আছে, এর জন্য হচ্ছে বড় বড় সাইজের আর কি দুইটা মাছ কেনা হইলো। আর বাজারে হচ্ছে আমার হাজব্যান্ডের সাথে গেলে সে ম্যাক্সিমাম হচ্ছে বড় সাইজের মাছের পারে তার চোখটা একটু বেশিই থাকে। যাই হোক, আর তো মাছ কিন্তু কুটে ধুয়ে তারপর হচ্ছে আর কি ফ্রিজে আমি রেখে দিচ্ছি, রান্নার জন্য বাইরে কিছু রেখে দিলাম। আর এই ফাঁকে কিন্তু হচ্ছে আমার ছেলে আর কি নিচে থেকে হচ্ছে আর কি জিলাপি নিয়ে আসছে আমার জন্য, যেহেতু আর কি গরম গরম জিলাপি আমার অনেক অনেক পছন্দ মাশাআল্লাহ দিলে। তো জিলাপিগুলো হচ্ছে ছেলে মেয়ের সাথে করে আর কি খাইলাম। খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে রান্নাঘরে রান্না করতে চলে আসলাম। আর আজকে কিন্তু হচ্ছে রান্না করব তো ভাজি ভাজবো এবং হচ্ছে আর কি পাঙ্গাস মাছ রান্না করব। আর শীতের দিনে কিন্তু ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ভাজি করলে কিন্তু খেতে বেশ লাগে। আর এতে এখানে কিন্তু সবজিগুলো হচ্ছে দেওয়া হয়ে গেলে তো এখানে স্বাদ মতো লবণ এবং হচ্ছে হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। আর এই তো এখানে কিন্তু তেলটা হচ্ছে গরম হয়ে আসলে তো জিরা হচ্ছে ফোড়ন দিয়ে তো অনেকটা পরিমাণে হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। তো মাছটা কিন্তু হচ্ছে আর কি কষিয়ে হচ্ছে রান্না করব, বেশি হচ্ছে ঝোল আর কি রাখবো না। আর পাঙ্গাস মাছের ভিতরে হচ্ছে বেশি ঝোল না রাখাটাই ভালো, যেহেতু আর কি সবজি ছাড়া হচ্ছে রান্না করতেছি। আর এই তো হচ্ছে পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেল, অফ ক্যামেরায় কিন্তু আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। আর এখন শুকনো যে মশলাগুলো প্রয়োজন শুকনো মশলা দিয়ে দিলাম। আর গরম মশলা কিন্তু হচ্ছে আর কি বেটে দিছি। আর আমার কাছে মনে হয় যে কষানোর সময় গরম মশলা বাটাটা দিলে মাছের ভিতরে সুন্দর একটা ঘিরান যায়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেলে তো তিনটা হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। আর এই তো ধুয়ে রাখা হচ্ছে মাছগুলি আমি দিয়ে দিলাম। তো মাছগুলি কিন্তু যেহেতু আর কি একদমই তরতাজা ছিল, তো মাছের তরকারিটা খেতে কিন্তু অনেক হচ্ছে মজা হয়েছে। যাই হোক, তো মশলার সাথে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে সুন্দরভাবে আর কি মিশিয়ে দিলাম। এখন হচ্ছে স্বাদ মতন একটুখানি লবণ দিয়ে তো ঢাকনা দিয়ে আর কি আমি ঢেকে হচ্ছে রান্না করে নেব। আর হচ্ছে এক্সট্রা কোনো পানি আর কি আমি দেবো না। যাই হোক, আর এতে এখানে কিন্তু ভাজিটা আর কি আমার ভাজা হয়ে গেছে। তো পাতিলটা কিন্তু আমি চেঞ্জ করে নিছি, আজকে হচ্ছে পাতিলের নিচে আর কি লেগে গেছে, এর জন্য পরবর্তীতে দেখা যাচ্ছে কড়ার ভিতরে আর কি ভাজিটা আমি ঢেলে নিছিলাম। আর এই তো ভাজিটা কিন্তু হচ্ছে আমার কি ভাজা হয়ে গেছে, তো দেখা যাচ্ছে বাটিতে আর কি বেড়ে নিলাম আমি। আর এই তো আমার মাছের তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো মাছগুলি দেওয়ার পরে মনে পড়ছে যে মাছের হচ্ছে ডিম আর কি আমি দিই নাই, কারণ হচ্ছে এই ডিমটা মাছের ভিতরে দিয়ে হচ্ছে রান্না করলে আমার বাচ্চারা খেতে অনেকটা হচ্ছে পছন্দ করে। তো ছোট ছোট আর কি সাইজের দুইটা ডিম হয়েছে।
মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।